আমরা দুজন পেছন দিকে, বাকি সব গাড়ি।
অলরাইট গাইজ, তো আমাদের ট্রেন ছিল আসলে ধানবাদ থেকে, কারণ আমরা পুরুলিয়ার থেকে কোনো ট্রেন পাইনি, তো আমরা সেই জন্য ফোর হুইলারে করে ধানবাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। চলো তাহলে ধানবাদ স্টেশনে যেয়ে দেখা করছি। ধানবাদ স্টেশন পৌঁছেই প্রথমে চোখে পড়ল সেই ধানবাদের ঐতিহ্য কলিয়ারির নিদর্শন, যেখানে জেসিবি রয়েছে আর অনেক কিছু মানে কাজ রয়েছিল, যেমন কয়লার কলিয়ারির যে কাজগুলো হয় সেগুলো রয়েছিল। তো চলো আমরা স্টেশনের ভেতরে যাই, তারপরে দেখা করছি। স্টেশনের ভেতরে আমি লাগেজপত্র সব রেখে মা দিকে এখানে বসিয়ে দিলাম। এবারে আমরা একটু বাইরের থেকে ঘুরে আসি।
অলরাইট গাইজ, তো আমরা এখন চলে এসেছি ধানবাদ স্টেশনে। আর ধানবাদ স্টেশন থেকে আমাদের ট্রেন আছে রাত্রি নটা পঞ্চাশে। তো রাত্রি নটা পঞ্চাশে ট্রেনটা ছাড়বে। আমরা মোটামুটি ঢুকে গেছি ওই সাতটা চল্লিশ নাগাদ। মারা সব বসে আছে স্টেশনের ভিতরে, তোমাদেরকে দেখালাম। আর আমি জাস্ট পার্কিংয়ে এসেছি, কারণ পার্কিংয়ে ওই আমরা যে গাড়িটা করে এসেছিলাম সে গাড়িটা এখান থেকে ছাড়লো, তো আমরা সেখানে পার্কিংয়ে এসেছিলাম আমি আর পার্থ আছে ওই সাইডে। তো যাই আমরা স্টেশনে ঢুকি আর কিছু খাবার ফাবার নিয়ে নিই, তারপর খাবার টাবার নিয়ে স্টেশনে ঢুকছি। স্টেশনে ঢুকে তখন আমরা ট্রেনে চেপে তারপর আমরা তখন দেখা করছি। চলো তাহলে ততক্ষণ ট্রেনও টাটা। অলরাইট গাইজ, তো আমরা বেরাইছি খাবার নিতে। খাবার মাবার নেওয়া হয়ে গেছে, আর এই চলছে বুট নেওয়া, বুট সিদ্ধ নেওয়া হচ্ছে এখানে। তো চলো খাবার খাবারগুলো নেওয়া হয়ে গেছে, এবার যাই ভিতরে, তারপরে ট্রেনে চেপে তখন দেখা করছি। অলরাইট, তো আমরা চলে এসেছি এখন ট্রেনে, চেপে গেছি ট্রেনে। আর আমাদের সিটগুলো নিয়ে নেওয়া হয়েছে। এদিকে বসে আছে কাকু আর পার্থ, আর বাকি সব এদিকে খাচ্ছে। তাও একটা আছে এইখানে আছে এদিকে একটা উপরের সিট, আর বাকি এদিকে গুলো আছে উপরের সিটগুলো। এখানে সবাই খাবার টাবার খেতে বসে গেছে। এই খাবার খাবি নি তুই? সবার খাবার খাওয়া আছে, আর খাবার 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 দাবার না খায়। খাবার খাবি যা, ওরা কখন খাবি? আর সবার জন্য খাওয়া হয়ে যাবে, তারপরে খাবার খাবে। হ্যাঁ তো আমারই ভাগনা, ড্রেসটাও দেখলো সেম, সব সেম। ঠিক আছে চল তাহলে জেনে তখন দেখা করছি। অলরাইট, তো ট্রেন ছেড়ে দিয়েছে একদম পারফেক্ট টাইমে, নটা পঞ্চাশ, নটা পঞ্চাশ ডট বাজে ট্রেন ছেড়ে দিয়েছে এখান থেকে একদম। তো চলো বাকি যে দেখা করছি যে আমরা বসে আছি, কখন ট্রেন ছাড়বে কখন ট্রেন ছাড়বে। আলটিমেট ট্রেন ছেড়েছে, ছেড়েছে তো আলটিমেট ট্রেন, ওই যে আলটিমেট ছেড়েছে। ফুর্তি দেখো ছেলে। চলো তাহলে তখন যেয়ে দেখা করছি।
অল রাইট, তো সবাইকে বসিয়ে দিয়েছি ওখানে সিটে। আর আমাদের এখন বি ওয়ানে আছে আর বি টু এ আছে, একটা একটা করে সিট। তো আমরা যাবো না, আর এখানে থেকে যাবো আর ইয়েতে। আর তারপর দেখা যাক কি হয়। মারা তো বসে গেছে, শুয়েও গেছে মারা ওইখানে। তো যাই, আমি তখন বি ওয়ানে দেখি নাও যেতে পারি, কোনো ঠিক নেই, হয়তো আমি এখানেই থেকে যাবো রাত্রে পুরো, কারণ এখানে তো বাবা আছে, কাকু আছে, আর কেউ নেই। আমার পড়েছে বি ওয়ানে, পার্থ পড়েছে বি টু এ, আর বাকি সবগুলো একই জায়গায় আছে বি ফাইভে। সেটা নিয়ে একটু সমস্যায় আছি, দেখা যাক টিটি আসলে কিছু করা যায় কিনা। বাকি নর্মাল ট্রেনটা সব কিছু ভালো, সিট ফিটগুলো মোটামুটি ঠিক আছে, একটা করে বালিশ দিয়েছে, আর যা দেয় নর্মাল কম্বল ঢাকা যা দেয় সেগুলোই আছে। তো চলো তাহলে ওখানে বেনারসে গিয়ে দেখা করছি, আর এমনি কিছু ইন্টারেস্টিং এলে তখন আসবো, নাহলে চললাম। রাইট, তো চলে এসে গেছি আমি এখানে বি টু এ, আর মারা আছে ওখানে ইয়েতে বি ফাইভে আছে সবাই। আর আরেকটা সিট আছে যেটা আছে বি ওয়ানে, কিন্তু পার্থ তো যায়নি বি ওয়ানে, অলরেডি আমি এখানে শুয়ে গেছি। আর ঘুম তো হবে না, বাস ওদিকে যেতে হবে, মাদের কাছে একবার দেখতেও যেতে হবে মাদিকে, যে ওখানে আসে মারা আসে বাবা আসে, আর বাবার আরও উপরে দিয়ে দিয়েছে সাইড আপার, তো প্রচুর অসুবিধা হচ্ছে ওখানে। তো যাই হোক চলো, সকাল হোক, রাতে তো আর দেখাবার কিছু নেই, যখন সকাল হোক তারপর সকালে তখন বেনারসে যেয়ে দেখা করছি। চলো tata, good night. Alright guys, তো আমরা এখন চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় জংশনে। এটা দীনদয়াল উপাধ্যায় জংশন। আর নামছি না বেকার, কারণ টাইম তো হয়ে গেছে, আর মোটামুটি এখান থেকে আর সাত মিনিট পর পাঁচ মিনিট পর ছাড়বে, পাঁচ সাত মিনিট পাঁচ সাত মিনিট দাঁড়াবে। তো থার্টি সেভেন কি থার্টি এইট দেখলাম আমি এখানে ছাড়ার টাইম। তো এরপর আসছে কাশি, তারপর আসছে বারাণসী। তো এরপর দুটো স্টপেজ আর বারাণসী মোটামুটি পাঁচটা কুড়ির দিকে টাইম দেখাচ্ছে, দেখি কতক্ষণ ঢুকে, চোদ্দো মিনিটের মতন লেট দেখাচ্ছে, ফোরটিন মিনিটস। আগে অনেক বেশি ছিল, ফিফটি ওয়ান মিনিটসের মতন ছিল, ফর্টি এইট মিনিটে দাঁড়িয়েছে। তো যাই হোক দেখা যাক তখন যাই, তারপরে এখন বাকি কথা বলছি নেক্সট। এখন মোটামুটি পাঁচটা কুড়িতে নেমে নিয়ে হয়তো করা যাবে না, কারণ প্রচুর লাগেজ আছে, প্রচুর জিনিসপত্র আছে। এ ছেড়ে দিয়েছে ডট, চারটে তিরিশে ছেড়ে দিয়েছে ডট একদম, মানে আঠাশ উনত্রিশ তিরিশ, মোটামুটি পাঁচ দশ মিনিট দাঁড়ালো। আর বারাণসীতেও দশ মিনিটের স্টপেজ আছে। তো ওখানে যে জিনিসপত্রগুলো নামাই, নামিয়ে পরে যদি সময় পাই তো করবো, না হলে কিছু করার নেই। তো যাই ওখানে যেয়ে দেখা হচ্ছে। অল রাইট গাইজ, তো নেমে গেছি আমি বারাণসীতে, আর এখন বাজে পাঁচটা চল্লিশ। তো বাকি সব নেমে গেছে, ঘরের সবাইও চলে এসেছে। এখন রেডিমেড হচ্ছে, এবারে বেরোবো। আর জানি না এসকেলেটার কাজ করছে কিনা, লিফট কাজ করছে কিনা, যাই তারপরে চেক করে দেখবো, চেক করবো, কোনো অসুবিধা নেই। আর বাকি তখন ওখান থেকে বেরিয়ে অলরাইট, তো এসকেলেটার চালুও আছে, আমরা এসকেলেটার দেখতে গেছিলাম, এসকেলেটারটা চালু আছে, লিফটটাও চালু আছে, কোনো অসুবিধা নেই। প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা, এতটা ঠান্ডা এক্সপেক্টই করে নি যতটা ঠান্ডা আছে। মেবি এক্সপেক্ট করেছিলাম এতটা ঠান্ডা হবে না, কিন্তু এখানে এসে দেখছি প্রচুর ঠান্ডা আছে। Thank god jacket ফ্যাকেটগুলো নিয়ে এসেছি। তো এসকেলেটারে অসুবিধা হচ্ছিলো মাল ফাল নিয়ে চাপাতে, এত এত জিনিস আছে, এগুলোকে এসকেলেটারে যাওয়া সম্ভব? সম্ভব বেটু?
তো এই জন্য আমরা চলে এসেছি লিফটের কাছে। লিফটটা আসছে, লিফটটা আসুক, লিফটে করে যাই, তারপরে তখন যাই, বেরিয়ে তখন দেখা হচ্ছে। এখানে আমরা এসে গেছি, পৌঁছে গেছি, আর এক্সিটে যাচ্ছি। এক্সিট তো দেখি কোন দিকে হবে, এদিকে হবে নাকি যাই। পার্থ কই? পার্থ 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 কই? ওই তো পার্থ এগিয়ে চলে গেছে। পার্থ খুঁজে বেড়াচ্ছি, পার্থ কই? তো যাই হোক, এখান থেকে বেরোই, বেরিয়ে তারপরে তখন দেখা করছি। অল রাইট, তো আমরা চলে এসেছি, নেমে গেছি ইয়াতে বেনারস স্টেশন। আমি ব্যাঙ্গালোর বলতে গেছিলাম, ওখানে মুখ থেকে ব্যাঙ্গালোর বেরিয়ে গেছিলাম আমার। তো যাই হোক, বেনারস স্টেশনে নেমে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ পেছনে পুরো স্টেশনটা হেভি, সত্যি স্টেশনটা হেভি পুরো। ওইতে বাকি আরো সবাই আসছে, জাস্ট লাইক এ টেম্পল। তো যাই হোক, বাকিটা বেরোই, তারপরে তখন জানাচ্ছি। তো এখন ঠিক করা হচ্ছে অটো বা টোটো কিছু একটা কিসে করে যাওয়া যায়। স্টেশনটা সত্যি দারুণ, মানে একটা এত সুন্দর স্টেশনটা লাগছে না, আমি ওই তোমাদের ওই দিক থেকে দেখাচ্ছি একটু, এক মিনিট, এই সাইড থেকে তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও, এখান থেকে দেখো, it's like awesome, just like a temple. But বাকি দারুণ, আর কিছু বলার নেই। স্টেশনটা এটা এদিকে পুরো এখন মোটামুটি বাজে টাইম আমাদের পাঁচটা চুয়ান্ন, মানে ছটা বেজে গেছে, কিন্তু পুরো চারদিকে অন্ধকার হয়ে আছে। না না একদম পুরো সকাল সকাল হয়নি এখনো, পুরো কুয়াশা হয়ে আছে চারদিকে পুরো। আর আমরা দাঁড়িয়ে আছি এখন, আমাদের চেক ইনের টাইম আছে সেই এগারোটা। তো এখন দেখি আমরা এখান থেকে কিছু একটা করবো, করে নিয়ে আমরা এখন গধুলিয়া চক যাবো, দিয়ে ওখানে যেয়ে পর আমরা একটা গেস্ট রুম নেবো। মানে অ্যাকচুয়ালি হোটেলের সাথে কথা হয়ে গেছে আমাদের, তো তারা বললে যতক্ষণ না চেক আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা গেস্ট রুম নিয়ে থেকে যাবে, লাগেজগুলো হালকা হতে হবে, একটু বাথরুম যেতে হবে, ফ্রেশ হতো। যাই হোক, আমরা ওইদিকে যাই, তখন যেয়ে তখন বেরোচ্ছি, তারপরে দেখা করছি। ততক্ষণ পর্যন্ত চলো, টাটা।
অলরাইট গাইজ, তো আমি এখন হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে বেরোচ্ছি ঘাটগুলো দেখতে এবং তোমাদেরকে দেখাতে। তার আগে তোমাদেরকে কিছু ইনফরমেশন আমি দিয়ে রাখি। আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের নাম হোটেল রুদ্রা। এছাড়াও আরও অনেক হোটেলের নাম এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা এখানে আসবে কিভাবে? প্রথমে বারাণসী স্টেশনে নেমে তোমরা সেখানে অনেক অটোরিকশা ও টোটো গাড়ি পেয়ে যাবে। সেখানে তোমরা একটু বার্গেনিং করে ওই ওয়ান এইট্টি টু টু হান্ড্রেডের ভিতরে গোদৌলিয়া চক পর্যন্ত ই রিক্সা বা অটো গাড়ি পেয়ে যাবে। আমরা অটোরিকশা নিয়েছিলাম, আমাদের দুটো অটোরিকশা নিয়েছিল ওয়ান এইট্টি করে। তো গোধুলিয়া চক থেকে তোমরা ওখানে প্রচুর হোটেল আছে, সেখান থেকে তোমরা এই যে হোটেলের নাম্বারগুলো আমি দিয়েছি সেগুলো, তাছাড়াও আরও অন্যান্য হোটেল আছে, তোমরা হোটেল বুক করে নিতে পারো।
আমি চলে এসেছিলাম এখন একটু আগেই যেটা বললাম তোমাদেরকে ঘাটগুলো ঘুরতে। তো সব ঘাটগুলোর ভিডিও যদি আমি একটা ব্লগে বানাই তাহলে ব্লগটা বিশাল লম্বা হয়ে যাবে আর তোমরাও বোর হয়ে যাবে, তাই আমি কিছুগুলো ব্লগে সেটাকে ভাগ করে দেবো। তো চলো এখন আমি চলে এসেছি দশাশ্বমেধ ঘাট। এবারে দশাশ্বমেধ ঘাটের নাম কেন দশাশ্বমেধ ঘাট সেটা আমি অন্য একটা ব্লগে বলবো। আজকের ব্লগে আমি তোমাদেরকে এই ছোট্ট মতন একটু ঘাটের ভিউটা দিতে চাই। তো চলো দেখা যাক।
বেরিয়েছিলাম আমি এমনি ঘুরতে, মাথায় দেখতেই পাচ্ছি কিছু করার নেই মহাদেবের কাছে এসে। তো যাই হোক, ব্যাস এখন ঘুরতে বেরিয়েছি, এখন ব্লগ ফ্লগ বানাচ্ছি না, বানাবো একটু পরে বানাবো, আগে দেখে নি ঘুরে নি ঘাটগুলো তারপরে বানাবো। তো।
এই ভিডিওতে আমি শুধুমাত্র আমার জার্নিটুকুই দেখালাম আর এই সামান্যটুকু ঘাটের ভিডিও থাকলো। তোমাদের জন্য আরও নিয়ে আসছি আমি দশাশ্বমেধের ঘাটের পুরো ভিডিও, শ্রী বিশ্বনাথ করিডোরের ভিডিও। তো সেগুলো দেখতে তোমরা সাথে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ভালো থেকো, ধন্যবাদ।